তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের যে রু গেমার চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তাহলে চলুন বাড়তি কথা বাড়াবো না, প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের যে লাখ রয়্যালের ইভেন্টগুলো আছে সেইখানে। আর লাখ রয়্যালের ইভেন্টে যাওয়ার মেন কারণ হচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাগ ইমোটটা আছে, এই ফ্ল্যাগ ইমোটটা কিন্তু অনেকে কিন্তু কম ডায়মন্ডে দিয়ে কিন্তু পেয়ে গেছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে এস এম এস দিয়ে জানিয়েছে, তাদেরকে ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য, আমাদের আসলে ভালোই লেগেছে। কিন্তু দুঃখের বিষয় আমরা কিন্তু এখনো পাইনি। আমরা কিন্তু কতগুলো ডায়মন্ড এখানে শেষ করেছি কিন্তু কিছুই পাইনি, শুধু একটা বইয়া যে ইমোটটা আছে সেইটা পেয়েছে। তো আপনারা কেউ কি পেয়েছেন কিনা, কিংবা যারা স্পিন করতে চান আজকে কিন্তু ডিসকাউন্ট আছে, স্পিন করতে পারেন এখানে। আর যদি কেউ ইউআইডি Top-Up করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে আলাদিনের চেরাগটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা বের হলাম। আপাতত এটা কিন্তু একটা লবি অ্যানিমেশন, আর এই লবি অ্যানিমেশনটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে। এবং আমাদের সামনে যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন বাবলি ওয়েবস, হ্যাঁ বন্ধুরা এই বাবলি ওয়েবস নামের যে নতুন ফিস্টের স্ক্রিনটা আছে এটা কিন্তু আসতে চলেছে আজ রাত এগারোটার পরে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন বাবলি ওয়েব যে ফিস্টটা আছে সেটার সাথে সাথে কিন্তু আমাদের একটা গ্লুয়াল, একটা ব্যাকপ্যাক, একটা পারাঙের স্কিন কিন্তু থাকবে, যেটা আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন আজকে কি কি আসতে চলেছে। তো টোনাট আপডেট বন্ধুরা এইটুকুই ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন সবাই। তাহলে টাটা।